যদি ফেলে দিতে বলে ঘোলা জলে গোলা তুলি, যেন আমি কুড়িয়ে নেব তা। যদি খুলে নিতে বলে দুপায়ে বাঁধা ঘুঙুর, যেন আমি খুলতে দেব না। নমস্কার সবাইকে, সং স্টোরি শর্টের পরবর্তী এপিসোডে সবাইকে স্বাগত। আজকে যে গানটা বেছে নিয়েছি অত্যন্ত জনপ্রিয় গান, বিখ্যাত গান, বেঁচে থাকার গান। গানটার বয়স দেখতে দেখতে প্রায় 17-18 বছর হয়ে গেল। গানটা রচনা হয়েছিল ব্যাঙ্গালোর শহরে, তখন আমি চাকরি করি। তোমরা অনেকেই জানো যে আমি বহুদিন ধরেই গান লিখছি, মানে সেই 98, 99 বা তারও আগে থেকে হয়তো লিখছি। এবং লিখে ভাবতাম যে একটা অ্যালবাম রিলিজ করব কোনো দিন, এটাই ছিল স্বপ্ন। এই করতে করতে 2007-8-এ যেটা দেখছিলাম যে আমার গান জমে যাচ্ছে, কিন্তু কোনো অপরচুনিটি সেরকমভাবে পাচ্ছি না মানুষকে সেই গানগুলো শোনানোর। এবং আমি যে চাকরিটা করছি আর কি, সেই চাকরিটা যতই ভালো লাগুক আমার, বাড়ি ফিরে এসে আমি ভীষণ ক্লান্ত হয়ে পড়ি। কারণ একটা লম্বা, আজকাল তো আর ওই 10টা 5টার চাকরি তো নয় এগুলো, এগুলো দীর্ঘ 10 ঘন্টা 11 ঘন্টা চলে যায় আর কি। সেই সব করে রাত্রির বেলা 9টা নাগাদ, 9:30 নাগাদ যখন বাড়ি পৌঁছাচ্ছি, তখন আর গান লেখার সেই ইচ্ছে, সেই শক্তিগুলো কোথায় যেন মানে হারিয়ে ফেলছি। মনে হচ্ছে যে আর বোধহয় পারবো না। ঠিক সেই সময় আমার মাথায়, আমার কলমে বেঁচে থাকার গানের কনসেপ্ট বা বেঁচে থাকার গানের সুরটা আসে, যে যতই প্রতিকূলতা আসুক না কেন, আমার শিল্পের প্রতি যে ভালোবাসা, সেটা গান হতে পারে, কবিতা হতে পারে, ছবি আঁকা হতে পারে। কারণ গানটার মূলত আসল যে দুটি লাইন যেটা ছবিতে কোনোদিনই ব্যবহার করা হয়নি, যে যদি ফেলে দিতে বলে ঘোলা জলে গোলা তুলি, যেন আমি ফেলতে দেবো না। অর্থাৎ কোনো চিত্রকরের তুলি যদি কেউ ফেলে দিতে চায়, কেড়ে নিতে চায়, তাহলে আমি সেটা প্রতিরোধ করব। তার যদি খুলে নিতে চায় দু পায়ে বাঁধা ঘুঙুর, যেন আমি খুলতে দেব না। যার নৃত্যের প্রতি ভালোবাসা, অনুরাগ, সেইটাকে বাঁচিয়ে রাখার। অর্থাৎ এই যে বেঁচে থাকার গান, এটা বারবার করে মানে আমি সেই সময় মনে করেছিলাম যে শিল্পের বেঁচে থাকা, মানে শিল্পী সত্তার বেঁচে থাকা, যতই প্রতিকূল সময় আসুক না কেন, যতই কঠিন সময় থাকুক না কেন, শিল্পকে বাঁচিয়ে রাখার একটা চেষ্টা, এবং সেই চেষ্টার থেকেই এই গানটার জন্ম হয়। পরবর্তীতে সৃজিতদার এই গানটা ভীষণই পছন্দ হয় এবং অটোগ্রাফ ছবিতে ব্যবহার করা হয় এবং বেশ কিছু লিরিকও পাল্টানো হয়, কারণ ছবিতে তো আর আমার শিল্পকে বাঁচিয়ে রাখার যে যন্ত্রণা, সেটা তো মূল বক্তব্য নয়, সেখানে অন্য পার্সপেক্টিভে ব্যবহার করা হচ্ছে। এবং রূপমদা চমৎকার গেয়েছিল, এবং সেটা আমার আর রূপমদার ইনফ্যাক্ট প্রথম কাজ। তখন আমি অন্য শহরে থাকি, মাঝরাত্রিরে ফোন পেয়েছিলাম যে, কারণ রূপমদা জানতেও না যে গানটা আমার লেখা সুর করা, কারণ অবভিয়াসলি তখন আমি একদমই নতুন।
সেই থেকে যাত্রা শুরু এবং বেঁচে থাকা গান আমার সৃষ্টি করা গানের মধ্যে একটা মাইলস্টোন বলা যেতে পারে, কারণ গানটা তো দিব্যি বেঁচে আছে আর কি, বেশ অনেক কটা বছরই হয়ে গেল। আমার এখনও মনে পড়ে যায় সেই রাতগুলো যখন আমি আর কি এই গানটা লিখছি এবং ভেতরে একটা অদ্ভুত জেদ, একটা ইচ্ছে যে শিল্পকে বাঁচিয়ে রাখতেই হবে। আবার দেখা হবে পরবর্তী এপিসোডে, আপাতত বিদায়।